পর্বের প্রাণীদের উদাহরণ মনে রাখার জন্য আপনাকে যে টেকনিকটি মনে রাখতে হবে সেটা দেখুন, এটা হাজী সাহেবের প্রবল সাহস। টেকনিক হচ্ছে হাজী সাহেবের প্রবল সাহস। তো এখানে হাজির হা থেকে আপনারা মনে রাখবেন হাইড্রা, জি থেকে আপনারা মনে রাখবেন জেলিফিশ, প্রবল থেকে আপনারা মনে রাখবেন প্রবাল, বিভিন্ন সামুদ্রিক প্রবাল। এগুলো Cnidaria পর্বের প্রাণীদের উদাহরণ। এবং সাহস থেকে মনে রাখবেন সমুদ্র পালক। তো Cnidaria পর্বের জন্য এই চারটা প্রাণীর উদাহরণ মনে রাখুন, তাহলেই হবে। এবং যে টেকনিকটি ইউজ করবেন সেটা হলো হাজী সাহেবের প্রবল সাহস।